হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সেদিনকেই বলে দিয়েছিলাম যে সুপ্রিয়াস কালেকশনে আমি আসবো পুজোর কেনাকাটা করতে। তো আজকে উদ্বোধন, উদ্বোধনেও চলে এসেছি। আর কালেকশন মারাত্মক রয়েছে এখানে, শাড়ি রয়েছে, কুর্তি রয়েছে, ব্লাউজ রয়েছে, এভরিথিং। এই যে দুজনা দেখো, এসে ছবি তোলা শুরু হয়ে গেল। বা আমি বাদ, বাবা বাবা খুব সুন্দর।
হাই, তোর সাথে তোলা হয়ে গেল ছবি।
ও আচ্ছা, দোকানে তো এখন অলরেডি কাস্টমার রয়েছে, উদ্বোধনের দিন কাস্টমার তোমরা দেখতে পাচ্ছ। চলো তাহলে ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি কি কালেকশন রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কিরকম ভিড়। আর আমি চলে এসেছি সোজাসুজি ব্লাউজের দিকে। আর তোমরা জানো আমি ব্লাউজ কতটা পছন্দ করি। এরকম ব্রাইডাল ব্লাউজ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? আস্তে আস্তে দেখাচ্ছি। সিফন কালেকশন থেকে সব রয়েছে। প্রীতি কি কি রয়েছে বল?
মেয়েদের যাবতীয় সবকিছুই পেয়ে যাবে তোমরা এখানে এক ছাদের তলায়, মানে ওয়েস্টার্ন থেকে কুর্তি থেকে শুরু করে হ্যাঁ, কুর্তির সমস্ত কালেকশন রয়েছে।
হুম, আচ্ছা, ওয়েস্টার্ন টপও আমি দেখতে পেলাম। শুধু শাড়ি ব্লাউজ কুর্তি নয়, ওয়েস্টার্ন টপ।
দিদির কাছে সব থেকে ভালো বলতে পারবে।
আচ্ছা দাঁড়াও, সুপ্রিয়াস কালেকশনের ব্লাউজের কালেকশন দেখে আমার জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারদানার মধ্যে ব্রাইডাল কালেকশন যারা চাইছে তাদের জন্য এই কালেকশনটা একটু ক্লোজ করে দেখিয়ে দে। এই যে হাতার দিকের কাজটা দেখা, এর দাম শুনে মনে মনে মাথা ঘোরাবে। আড়াই হাজার করে মার্কেটে বিক্রি হচ্ছে, এখানে আঠারোশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। One eight five zero. Front যাচ্ছে, ব্যাক যাচ্ছে, আর ব্যাকের পোর্শনটা জাস্ট দারুণ দারুণ একটা ব্যাক যাচ্ছে। আর এই থাকছে হলো ফ্রন্টে এরকম টাইপের কাজ করা যাচ্ছে। আচ্ছা, নেক্সট আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখা, যারা স্লিভলেস পছন্দ করে, এই দেখো জাস্ট লুক অ্যাট the কাজ, এত সুন্দর কিন্তু কাজের মধ্যে যাচ্ছে। সেম কারদানা ওয়ার্কের মধ্যে ব্ল্যাকটা জাস্ট নিয়ে নাও, যে কোনো শাড়ির সঙ্গে পরলে কিন্তু দারুণ লাগবে। ফ্রন্ট থাকছে এরকম টাইপের, আর ব্যাকের এই কলার পোর্শনে এত সুন্দর কাজের মধ্যে আছে। দাঁড়াও, এটা প্রাইসটা আমি সব প্রাইস বলেই দিচ্ছি, ঠিক আছে, যাতে কারোর প্রবলেম না হয়। স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারে বুক করলে হয়ে যাবে। এগারোশো পঞ্চাশ টাকা, one one five zero. Next আরেকটা, আচ্ছা নেক্সট আরেকটা ব্ল্যাকই দেখাই, চলো দেখে নাও। ব্রাইডাল কাজের মধ্যে এটা রেড কালারের ব্লাউজের শাড়ির সঙ্গে পরলে খুব ভালো লাগবে। একটু ফ্রন্ট থেকে দেখিয়ে দে। এই যে এত সুন্দর হাতা যাচ্ছে, ফ্রন্ট থাকছে এত সুন্দর কারদানা উইথ মতি ওয়ার্কের মধ্যে থাকছে, ব্যাকেও কিন্তু সেম। আর হাতার কাজটা কিন্তু একদম ইউনিক প্যাটার্নের মধ্যে যাচ্ছে। প্রাইসটা বলে দিচ্ছি, ওয়ান সেকেন্ড দাঁড়াও। প্রাইসটা এত সুন্দর সুন্দর ব্লাউজ, আর আমি তো জানোই তোমরা যে আমি ব্লাউজের কেমন পাগল। ওয়ান এইট নাইন ফাইভ এর মধ্যে যাচ্ছে, যেগুলো মার্কেট প্রাইস তিন হাজার একত্রিশশো করে বিক্রি হচ্ছে। মানে সুপ্রিয়াস কালেকশন শুধুমাত্র নামেই নয়, দামেও কিন্তু চমক দিচ্ছে। ও সব থেকে ভালো লেগেছে আমার এই ব্লাউজটা। আছে, তোমরা একটু কমেন্টস করো তো এটা কেমন লাগবে আমাকে পরলে। এত সুন্দর হাতার এখানে মতি ওয়ার্ক, আর এই যে প্যাটার্নটা রয়েছে একদম ইউনিক প্যাটার্নের মধ্যে হাতার কাজটা যাচ্ছে, ফ্রন্ট যাচ্ছে, এই থাকছে হলো ব্যাক পোর্শনটা, ঠিক আছে? আচ্ছা, তুই হাসছিস কেন বলতো? নতুন আউটলেট ওপেন করে কেমন ফিল হচ্ছে বলো?
খুব এক্সাইটিং।
হ্যাঁ, কি কি পাওয়া যাচ্ছে বলো তো এখানে?
পাওয়া যাচ্ছে তোমার হচ্ছে কুর্তির কালেকশন, সমস্ত রকম শাড়ি, ওয়েস্টার্ন, তারপরে তোমার আলাদা অ্যাক্সেসরিজ যেগুলো লাগে, টপ, ব্লাউজ, অ্যাক্সেসরিজ যেগুলো লাগছে, তোমাদের ইনার গার্মেন্টস সবকিছুই পেয়ে যাবে, সব এক ছাদের তলায় মেয়েদের জন্য।
টপস, ব্লাউজ, হ্যাঁ হুম, সব সব কিছুই পেয়ে
বাচ্চাদেরটা এখনো পর্যন্ত আমরা শুরু করিনি।
শুরু করনি। হ্যাঁ, আচ্ছা স্টার্টিং কি রয়েছে এখানে তোমাদের?
স্টার্টিং হচ্ছে তোমার পেয়ে যাবে টু ফিফটি থেকে, টু ফিফটি থেকে, টু ফিফটি থেকে কুর্তি, টু ফিফটি টু এইটটি থেকে শাড়ি পেয়ে যাবে, টু এইটটি থেকে শাড়ি পেয়ে যাবে।
টু ফিফটি। সেটা কি জিনিস রয়েছে? কুর্তি, কুর্তি। তো তোমরা টু এইটটি থেকে শাড়ি, টু এইটটি থেকে শাড়ি, তোমরা বুঝতে পারছো পুজোর আগে।
আমি কিন্তু এগুলো রিটেল প্রাইস বলছি, কোনো হোলসেল না, একদমই
আচ্ছা হোলসেল, আচ্ছা আরো একটা জিনিস এখানে শুনলাম যে হোলসেল রিটেল দুটোই হয়, হোলসেল রিটেল দুটোই হয়।
একদম একদম।
তো যারা যারা হোলসেলে নেবে তাদের জন্য অবভিয়াসলি বাজেট কিন্তু আরো কম হয়ে যাবে, ঠিক আছে?
আমাদের কিন্তু এটা রিটেল কাউন্টার, এটা রয়েছে রিটেল কাউন্টার।
হ্যাঁ
হোলসেল কাউন্টারটাও একবার একটু ঘুরিয়ে দেখিয়ে দেবে, হোলসেল কাউন্টারটাও রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি হোলসেল কাউন্টারটাও দেখিয়ে দিচ্ছি, অনেক বড় আউটলেট এটা, জাস্ট রিটেলের জন্য, যেহেতু পুজোর সামনে সেই জন্য এটা রয়েছে। আচ্ছা এরপরে এই কালেকশনটা দেখছি, এটা প্রাইসটা বলে দাও তো কত?
এটা আছে পাঁচশো পঁচানব্বই।
পাঁচশো পঁচানব্বই টাকা। এটা টু পিসের মধ্যে। এগুলো মল থেকে কিনতে গেলে কত পড়তো? মিনিমাম এগারোশো, এগারোশো তো পড়েই যেত। জাস্ট দেখো সব ঘেটেছে। এই এইটা একটু দেখাও তো, এটা এই কালেকশনটা, বাহ এটা খুব ভালো লাগছে। এটা ফোনে একরকম ইয়েলো লাগছে, বাট এটা মাস্টার ইয়েলো কালার, খুব সুন্দর কারদানা ওয়ার্কের মধ্যে। এগুলো থ্রি পিস তো, তাই না?
না, এটা সিঙ্গেল আছে,
এটা সিঙ্গেল। আচ্ছা, আর এক একটা বান্ডিলের স্টক দেখো, একটা দুটো তিনটে চারটে করে চলে আসবে, প্রচুর ভ্যারাইটিস।
স্টক প্রচুর রয়েছে।
এইটা দেখো, এইটা তো খুব চলছে এখন ইন্টারনেটে, আমরা ইনস্টাগ্রাম ফেসবুক যেটাই খুলে, এটা তুমি খুলে দেখাও তো, কেউ একজন দেখাও, এটা একটা দেখাও।
এটা হচ্ছে, এটা আছে টিস্যুতে। হ্যাঁ, কোথায় গেল?
এই যে কি সুন্দর একটা ভ্যারাইটি, জাস্ট দেখো। এটার প্রাইস কত আছে গো, একটু বলে দাও তো প্রাইস।
এটা তোমার তেরোশো পঁচিশ।
তেরোশো পঁচিশ টাকা। এইটা ইনস্টাগ্রামে প্রায়, হ্যাঁ থ্রি পিস, এটা আড়াই হাজার করে বিক্রি হয়েছে। ইভেন আমিও ইনস্টাগ্রামে জিজ্ঞাসা করেছিলাম, এটা পাগল ছিলাম আমি। প্রচুর কমে হয়ে যাবে, সাথে তো গিফটস রয়েছে। অয়ন্তিকা এটা নিয়েছে, খুব সুন্দর লাগছে, এত সুন্দর। এই যে দেখিয়ে দিচ্ছি, স্টিচিং রয়েছে, মিরর রয়েছে, বোথ সাইডে পকেটের এখানেও ডিজাইন রয়েছে, হেভি লাগছে। সব পুজোর কেনাকাটা চলছে গাইজ এখানে সব। চলো নেক্সট আর একটা দেখতেই পাচ্ছ কি সুন্দর ব্ল্যাক এর মধ্যে সফট।
না না
এটা এটা চিননের মধ্যে আছে না?
না, এটা হচ্ছে আছে তোর মোডাল আছে, মোডাল সিল্কে আছে।
মোডাল, ও মোডালের উপর, মোডালের উপর জাস্ট দেখো কি হালকা পাতলা,
চিননটা আলাদা দেখবি, একটা চিনন আছে মোডাল সিল্কে আছে, এটা ভীষণ পরে আরাম পাবে এগুলো। আরে শাড়িটা গেল কোথায়?
হ্যাঁ কি সফট, ভাল লাগছে এটা।
দেখি গায়ে ধর, দেখি দিনা।
তো আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি সুপ্রিয়াস কালেকশনে, আজকে শুভ উদ্বোধনে। তো আমাদের আমাদের মাঝে সকলের মাঝে সকলের প্রিয় মেকআপ আর্টিস্ট তানিয়া সরকার পাল দিদিভাই উপস্থিত রয়েছে। তো তার হাত ধরেই আজকে শুভ উদ্বোধন হচ্ছে সুপ্রিয়াস কালেকশন, ফিতে কাটার মধ্যে দিয়ে আজকে কিন্তু শুভ উদ্বোধন হচ্ছে সুপ্রিয়াস কালেকশনে। তো এগিয়ে আসো তোমরা, আর সবাইকে বলবো একটু হাততালি দিতে। এখানে যারা যারা এই মুহূর্তে রয়েছে আমি সবাইকে বলবো হাততালি দিতে। একদম ঢুকে যাও, ঢুকে যাও।
উদ্বোধন হয়ে গেল, তোমরা দেখতেই পারলে যে ফিতে কাটার অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু Supriya's's collection উদ্বোধন হয়ে গেল। এই যে, আর এই আউটলেটে কিন্তু তোমরা শাড়ি, কুর্তি, ব্লাউজ থেকে শুরু করে সব পেয়ে যাবে।
আসো আসো, তানিয়াদি সবাই এখানে চলে এসেছে। তো আমার মা রয়েছে, বোন রয়েছে, বাবা রয়েছে, তো আরো সবাই রয়েছে। দেখো আমাদের আমাদের রয়েছে, আমাদের বহুদিনকার অপেক্ষায় আজকে তো আমাদের
এই যে আমরা সবাই, হ্যাঁ কালেকশন রয়েছে। বল। প্রদীপটা ও এ আচ্ছা, এখনো তো প্রদীপ জ্বালানো হয়নি।
আবার এসো, একদম প্রদীপ জ্বালানো এখনো বাকি আছে আমাদের।
আচ্ছা, ফিতে কাটার অনুষ্ঠান হয়ে গেছে আর প্রদীপ জ্বালানো, তো ফিতে কাটার অনুষ্ঠান হয়ে গেছে, এখন প্রদীপ জ্বালানো হবে।
ধরো, তোমরা ধরো,
আচ্ছা নাও শুরু করো।
তুমি ধরো দুলুদি।
ধরো শঙ্খটা বাজাও।
পুজোর আগে শুভ দিনে Supriya's's collection উদ্বোধন হয়ে গেল। সবার জন্য খুশির খবর, যেখানে মাত্র আড়াইশো টাকা থেকে কিন্তু আইটেম স্টার্ট হচ্ছে।
কোথায় যাবে? এই তো স্টেশন এখানে, একদম তো কাছে স্টেশন, স্টেশনটা ক্রস করলেই তুমি এলে।
আর আমি তো খুব এক্সাইটেড, এখান থেকে পুজোর কেনাকাটা করব, ভাবতেই পারছো। দেখো
তানিয়াদি কিছু বলুন, কিরকম লাগছে বল।
কেমন লাগছে এখানে এসে একটুখানি বলো, যদি আমাদেরকে শেয়ার করো।
প্রথম কথা হচ্ছে, আমি তো দুলুদি বলেই চিনি। যাই হোক, সুপ্রিয়া Supriya's's collection, আমি তো অনেক দিন ধরেই ওকেও মানে আমি এখানে মেইন আসার উদ্দেশ্য হচ্ছে, আয় আয় আয়, মেইন মানুষটাকেও মাঝখানে আনি
চলে আয়।
হ্যাঁ
একটুখানি পরিচয়, হ্যাঁ
মানে আমাদের দুজনের আর কি
হ্যাঁ
পরিচয় হয়েছে একে ঘিরে আর কি।
পরিচয়, পরিচয় হচ্ছে ওর। হ্যাঁ,
আর তারপরে আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে শান্তিপুরে আসবো, এখানে আসার ইচ্ছা তৈরি হয়েছে ওকে ঘিরে মেইনলি।
হ্যাঁ
তারপরে ওর সোর্সে আমার দুলুদির সাথে পরিচয় হয়, দুলুদির কাছ থেকে আগেও প্রচুর আমি জিনিস নিয়েছি, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হুম
তারপরে ভাবতাম আসবো আসবো আসবো, তো একটা সোর্স হলো যে তোমার এত সুন্দর একটা উদ্বোধন হলো তো এই শপে, আর দেন দুলুদি আমাকে এখানে ইনভাইট করলো আসার জন্য, ভীষণ খুশি হয়েছি।
হুম হুম
আর এসেও পড়েছি, আর এসে নতুন শপ দেখে ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর কালেকশন তো আগে থেকেই জানি খুব সুন্দর, আর আজকেও দেখবো কিছু কালেকশন, নিশ্চয়ই খুবই সুন্দরই হবে।
হ্যাঁ একদম একদম একদম
আর তোমাকে many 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 congratulation.
thank you,
হ্যাঁ খুব ভালো, মানে আরো বড় হোক, আরো ভালো হোক, আরো অনেক নাম হোক, সবাই তোমার কালেকশন নিয়ে পড়ুক,
একদম।
একদম thank you.
একদম অনেক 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 মানে অনেক কংগ্রাচুলেশন।
মানে পুজো সবার গায়ে Supriya's's collection item থাকতেই হবে, তাই তো?
একদম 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 একদম।
আর আমি একটু বলি, আমার হচ্ছে তানিয়াদিকে যে, যে মানে আমি শপটা ওপেন করবো, তানিয়াদি আসবে, আমার এটা মানে একটা হয় না, একটা মানুষকে দেখে তার পথ চলা দেখে খুব ভালো লাগা, তাকে দেখে একটা না আমারও মানে একটা ইচ্ছে জাগা।
হুম
তানিয়াদি হচ্ছে সেই মানুষটা যাকে দেখে আমি সত্যিই মানে অনেক কিছু শিখি, নতুন নতুন করে অনেক কিছু শিখি, অনেক কিছু ইন্সপায়ার হই আমি।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা হচ্ছে সেই মানুষটা। তো সেই মানুষটার হাত ধরে ভেবেছিলাম যে আজকে চলো নতুন করে শুরু করবো আবার।
আর আমার খুব ভালো লাগছে, মানে আমারও মানে সত্যি মানে এখানে এসে খুব ভালো লাগছে, খুব আমি ওকে বলছিলাম খুব এক্সাইটেড প্রথম শান্তিপুরে যাওয়ার জন্য আমি, যে একটা মানে তুমি এই যে মানে ওপেনিংটা হলো বলে এই সময় আসার সুযোগটা হলো, আমি বলে দেখ দুলুতে আসার সুযোগটা করে দিল, তো মানে
হুম
এটা হয়ে গেল, আমাদের হয়ে গেল।
আগেই চলে আসলাম, আগেই চলে আসলাম, মানে হয়তো আরো পরে আসতাম, আসতাম তো নিশ্চয়ই কোনো এক সময়, তো হয়তো আরো পরে আসতাম। আর তোমার এত সুন্দর একটা উদ্বোধনীর জন্য আমাদের আগে আমার আমার আগেই আসা হয়ে গেল।
আর আমার থেকে আমার থেকে সুপ্রিয়া দিকে কংগ্রাচুলেশন এই কারণে, মানে একটা মেয়ে হয়ে এত বড় একটা বিজনেস আগেও ছিল, এরপর আরো একটা নতুন আউটলেট তৈরি করেছে,
Thank you, thank you,
হ্যাঁ
সেটার জন্য কংগ্রাচুলেশন Supriya
thank you
একদমই তাই।
দি,
আর আমি
so much, thank you.
আরো এগিয়ে যাও। হ্যাঁ,
তোমার গল্পটা ওর কাছে পুরো শুনি, মানে ও আমাকে গল্প করে, কারণ ওকে খুব ভালোবাসে, দুলুদি বলতে পাগল, অনেক গল্প করে আমাকে।
একদম একদম একদম, খুব ভালোবাসে।
তো এটা আমিও বলবো, মানে ও বলে তো মানে আমার ফিল হয় যে একটা মেয়ে হয়ে তুমি এত সুন্দর করে ব্যাপারটাকে, মানে হয় না মানুষ ছোট থেকে তিল তিল করে বড় করে, নিজের একটা কি বলবো স্বপ্নের জায়গা।
স্বপ্নে, স্বপ্নের জায়গা, একদম ঠিক তাই আমাদের।
আমি নিজে ফিল করি, কারণ আমি নিজেও মানে প্রফেশনটা আলাদা হতে পারে কিন্তু জায়গাটা এক, যে মানে স্বপ্নকে তিলে তিলে তৈরি করা।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ কিন্তু জায়গাটা এক, যে একটা স্বপ্ন তৈরি করা, মানে একটু একটু করে, হ্যাঁ একদম।
সে তোমার ওইটা আমি ওর কাছ থেকে শুনি যে যদি এত সুন্দর করে জিনিসটা প্রোগ্রেস করছে, আর এখন তো হার্ড ওয়ার্ক, মানে না hard work pays off.
হার্ড ওয়ার্ক, hard work আমি একদম সামনে থেকে দেখছি, দেখি এক থেকে এক থেকে আমি
হ্যাঁ একদম। তো সেইখান থেকে
ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে
আজকে ছোট, আমি ছোট ছোটবেলা থেকে ওকে আমি এখন পর্যন্ত দেখছি আর কি।
যে তুমি এত সুন্দর করে তৈরি করেছো, এটা বিশাল বড় ব্যাপার, খুব ভালো, আরো বড় হয়, আরো অনেক অনেক বড় হয়।
আরো, হ্যাঁ আরো আমরা আউটলেট চাই কিন্তু, ঠিক আছে?
একদম একদম একদম।
প্রচুর কালেকশন দেখিয়ে ফেলেছি, তো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা দিয়ে দে প্রীতি, টাটা দিয়ে দে, টাটা।
আমার ব্যাগটা দাও তো, সাদা কালার।